তো ষড়যন্ত্র তত্ত্ব আছে কিনা সম্ভবত ওই বক্তব্যটাও খানিকটা সাপোর্ট করবে। জামাতের নায়েবে আমির একটা বক্তব্য দিয়েছেন, উনি বলছেন মানে নির্বাচন নাও হতে পারে এবং ওনার বিবেচনায় গণভোট নাকি জাতীয় নির্বাচনের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এটা জরুরি। তার ওনার কথা শুনে মনে হচ্ছে যদি দুটোই বানচাল হওয়া চাইতে অন্তত নভেম্বরে, যদি উনি নভেম্বরের লজিক দেওয়ার জন্য বলছেন, নভেম্বরে যদি হয়ে যায় তাহলে অন্তত গণভোটটা হয়ে গেল। তো উনি কেন বলছেন এভাবে? না, কেন মনে হলো ফেব্রুয়ারিতে যদি নির্বাচন না হয়? না, তার মানে ওনার কাছে কি বানচাল হওয়ার কোনো তথ্য আছে? ওনার কোনো কণ্ঠ রেকর্ডে কি ওরকম আছে? আমরা জানতে চাই।
ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আর আমার সবকিছু আছে। ভাই আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, আমার লাইসেন্স করা, আমার বারের লাইসেন্স করা, আমি মদ খাই।
শেখ হাসিনা তার মামলা থেকে মুক্ত হয়েছেন, উনি কি বলেছেন আমি মামলা থেকে মুক্ত, কেউ আর কিছু বলবো না? বিএনপি এই কারণে ডাব্বা মেরেছে 18 সালের কথা, 24 আসছে না কেন? সে ফেল মারবে বলে আসছে না। এনসিপি বিএনপির বিরুদ্ধাচারণ শুরু করেছে অফিসিয়াল। এখন নির্বাচনকে ঠেকিয়ে দেওয়ার বা নির্বাচনকে ডিলেট করার একটা চেষ্টা আছে।
হতে পারে সপ্তাহে 3 দিন রুমিন ফারহানার সাথে, 4 দিন নাসরিনের সাথে। আওয়ামী আমলের শুরু থেকে আজ পর্যন্ত জাহেদ হানি ট্রাপ হিসাবে একজন নারীকে ব্যবহার করেছে, ফারজানা আলম নামে জনৈক এক নারী।